So welcome guys, আমরা গেমে চলে এসেছি। আজকের ভিডিওতে হচ্ছে আমরা একটা ট্রি হাউস বানাবো। তো এটা আর ভাই বলি কি, এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন, আর এই হচ্ছে আমাদের নেদার পোর্টাল, এখান দিয়ে আমরা নেদারে যাই। সো আজকে হচ্ছে আমরা একটা ট্রি হাউস বানাবো যেখানে আমরা পুরো ভিলেজের ভিউ নিতে পারবো। সো গাইস, সূর্যের আলোটা ভাই কি সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছ। সো আজকে হচ্ছে ট্রি হাউস বানানোর জন্য কি কি লাগে এবং কোথায় বানাবো, তো চলো তোমাদের দেখাই। তো চলো এখন আমরা এদিকে যাই। আর ভাই দরজা খোলা লাগে, চলো। আর আজকে একটা গন্ডগোল হয়ে গেছে ভাই, আমি ভিডিওটা করে ফেলছি কিন্তু ভয়েস রেকর্ডটা অফ করে দিয়েছি, তাই মোবাইলের রেকর্ড অন হয়ে গেছে। এখন ভিডিওটা করতে গিয়ে আমি আর ভাই বলি হচ্ছে ভিডিওটা আগে বানিয়ে ফেলছি, এখন আমি ভয়েসটা কিন্তু পরে দিচ্ছি, একটু আগে পিছিয়ে হতে পারে, কিছু নিও না। তো এই চেস্টে হচ্ছে আমাদের সব কিছু আছে যেগুলো নিয়ে হচ্ছে আমরা ট্রি হাউস বানাবো। এখন হচ্ছে আমাদের এখান থেকে সব কিছু নিয়ে নিতে হবে। আর হচ্ছে ট্রি হাউসটা বানাবো হচ্ছে আমি কোন জায়গায় ওয়েট। আর এই গাছগুলো ভাই কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, আগের এপিসোড না কত নম্বর এপিসোডে বানিয়েছিলাম। তো যাই হোক, এখান আগে ব্রেডটা খেয়ে নিই। আর এগুলো আমাদের এখন হচ্ছে সবগুলো নিতে হবে। তো চলো আমরা ফটাফট করে এগুলো সবগুলো নিই। আর আজকের ভিডিওটা একটু লম্বা লং হতে পারে, তো চলো তোমরা সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। তো চলো আমাদের হচ্ছে জঙ্গলি স্যাপলিং লাগবে, আর ট্রি হাউসটা বানাবো হচ্ছে আমরা এই জায়গাটায়। তো এখানে হচ্ছে আমাদের জঙ্গলি স্যাপলিংগুলো দিতে হবে। এখানে হচ্ছে আমাদের চারদিকে চারটা লাগবে। তো এইখানে দাঁড়াও ওয়েট, এখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, আর এইখানে একটা। আর এগুলোকে বড় করার জন্য কিন্তু আমাদের বনমিল লাগবে। বনমিল বানাতে হলে আমাদের হাড্ডি লাগবে। তো আমাদের কাছে মনে হয় হাড্ডি আছে, কই জানি আমার বাসায় দেখছিলাম 17, 16, 17টার মতো আছে। এগুলো নিয়ে আনাম, সবগুলো নিয়ে হয়ে যাবে। তো যাই হোক, এখন চলো কোথায় আছে দেখিনি, আগে নিচেরটা আর নিচের ফ্লোরে যাই। তো চলো এখন আমরা এখান থেকে আছে কিনা দেখিনি বোন। তো এখানে হচ্ছে দুইটা আছে, হাড্ডির দুইটা নিয়ে নিই। এখন উপরে যেতে হবে, উপরে আর বাকিগুলো উপরে রাখছি মনে হয়। তো চলো এখন আমরা উপরে যাই হাড্ডির জন্য। হ্যাঁ ভাই, আমার যতটুকু মনে আছে আমি উপরেই রাখছি। তো তোমরা কি করতেছো, তোমরা ফটাফট Like করো। তো এখানে হচ্ছে আমাদের হাড্ডিগুলো আছে। হ্যাঁ ভাই, এখানে 16টা, তো আমাদের 18টা হয়ে গেছে মোট। তো চলো এগুলো নিয়ে এনাম, এগুলো নিয়ে সব হয়ে যাবে। সো এখন আমরা যাই ফটাফট, আমাদের ট্রি হাউসটা বানাতে হবে। হো ভাই, আমাদের একটা বেড লাগবে, ওয়েট আমাদের কাছে বেড নাই। তো চলো একটা আমরা ফটাফট বেড নিয়ে আসি এখান থেকে। তো বেডটা নিয়ে আসি ফটাফট, চলো চলো চলো। আর ভাই এখানে তো কোনো বেড দেখা যাচ্ছে না, মনে হয় উপর থেকে আনতে হবে। তো চলো উপর থেকে আমরা বেডটা নিয়ে আসি। তো বেড ছাড়া কিন্তু আমরা ঘুমাতে পারবো না, আর না ঘুমাতে পারলে কিন্তু আমাদের জম্বি খতম করে দিবে। তো চলো বেডটা নিয়ে নিই এখান থেকে। তো বেডটা নিয়ে হয়ে গেছে, এখন আমরা ট্রি হাউস বানাতে যাই, চলো ফটাফট। তো ট্রি হাউসটা ভাই আজকে এত সুন্দর করে বানাবো। আর এইখানে দেখতে পাচ্ছ চারদিকে আমরা টর্চ টর্চ লাগিয়ে দিয়েছি মানে বলতে চাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ফার্ম। আর এই লামাটাকে ভাই আমি প্রায় পার্ট 1-এ পেয়েছিলাম, তোমরা ওইটা দেখে আসো, 1 2 3 4 5 যারা দেখো নাই এখনই দেখে আসো, ডিসক্রিপশন বক্স লিঙ্ক আছে। তো চলো আমরা কিছু বোন মিল বানিয়ে নিই ফটাফট, বেশি বেশি না ভাই এতটুকু এনাম হয়েছে, 15টা বানালেই হয়ে যাবে। সো এখন এই বোন মিলগুলো দিয়ে হচ্ছে আমাদের ইয়াগুলো বড় করতে হবে। তো চলো এখন আমরা এগুলো নিয়ে হচ্ছে গাছটা বড় করে দিই ভাই। আর জঙ্গলি গাছ ভাই অনেক বড় হবে। ও ভাই সাব দেখতে পাচ্ছ ভাই কত বড় হয়ে গিয়েছে। সো এখানেই হবে হচ্ছে আমাদের মূলত ইয়াটা ট্রি হাউসটা। তো চলো এখন আমরা ফটাফট করে ট্রি হাউসটা বানানো যাক। এখন এখানে হচ্ছে আমাদের লেডার দিয়ে উঠতে হবে। আর এখান থেকে তো সব নিয়ে নিয়েছি। তো এখান থেকে এখন আমাদের লেডার লাগাতে হবে। দাঁড়াও ওয়েট, আমি লেডার নিয়ে নিই এখানে। তো লেডারগুলো আমরা হচ্ছে এখানে নিয়ে নিই ফটাফট করে। আর ভাই তার আগে কিন্তু এখানে টর্চ লাগাতে হবে, না হলে জম্বি স্পন হয়ে যাবে। তার আগে আমি চারদিকে চারটা টর্চ লাগিয়ে দিই। তো এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা। সো এখন হচ্ছে আমাদের এগুলো সাফ করতে হবে। তো চলো এগুলো আমরা ফটাফট করে সাফ করে নিই, ক্লিন করি আর কি। তো ক্লিন করে এখানে একটা টর্চ লাগিয়ে দিই। আর এখানে হচ্ছে আমাদের লেডার লাগবে। তো চলো আমরা ফটাফট করে লেডারগুলো নিয়ে নিই। তার আগে এখানে আরেকটা আছে, এটাও আমরা ইয়া করে নিই। সো এখন লেডার নিতে হবে। তো চলো ফটাফট করে আমরা লেডারগুলো নিয়ে নিয়েছি। এখন আমাদের লেডারগুলো হচ্ছে এখানে লাগিয়ে দিতে হবে মূলত। তো চলো আমরা ফটাফট করে সব লেডারগুলো এখানে লাগিয়ে দিই। সো আবার ভাই বৃষ্টি না চলে আসে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক বৃষ্টি আসলে কোনো ব্যাপার না, আমরা নুব না। তো চলো আমরা ফটাফট করলে এইখানে হচ্ছে লেডারগুলো লাগিয়ে দিই। আর ভাই এখানে লেডার লাগানো যাচ্ছে না, দেখতে পাচ্ছ কত কষ্টকর। তো যাই হোক তাও আমরা লেডারগুলো লাগিয়ে দিই এখানে। আর ভাই পড়ে গেলাম তো, যাই হোক। তো চলো,
2 hours later.
So অনেকক্ষণ কষ্ট করার পর গাইস দেখতে পাচ্ছ আমরা হচ্ছে এখানে একটা ছোট্টখাটো জায়গা বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমাদের মূলত ইয়াটা বানাবো। তো চলো আমরা এটা ফটাফট করে বানিয়ে নিই। আমি ভিডিওর স্পিডটা হয়তো বাড়িয়ে দিতে পারি, না হলে ভাই তোমাদের দেখতে সমস্যা, বোর হয়ে যেতে পারে। তার আগে আমি এগুলো একটু ফটাফট করে কেটে নিই। চলো ফটাফট। তো এগুলো কাটতে হবে, কারণ আমাদের ট্রি হাউসটা বানাতে হলে ভাই এগুলো অবশ্যই কাটতে হবে এই গাছটা। তো ফটাফট করে আমরা এগুলো কাটিয়ে নিই, আর ভাই বলি কি কেটে নিই। তো গাছটা কাটা হয়ে গেলে হচ্ছে আমি স্পিডটা একটু বাড়িয়ে দেবো ভিডিওর, কারণ না হলে আমি যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো এখন আমরা ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিই, আর তোমরা মজা করো আর দেখতে থাকো।
সো গাইস দেখতে পাচ্ছ এগুলো দিলেই হচ্ছে আমাদের আরও অনেক কাজ আছে। তো যাই হোক আমি যতটুকু কাজ করতে পারি আর কি। তো এখানে হচ্ছে আমাদের প্ল্যান্টস লাগাতে হবে। তো চলো আমরা ফটাফট করে এই প্ল্যান্টসগুলো লাগিয়ে দিই, হয়তো আমার ভিডিও স্পিডটা আরও বাড়িয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো ফটাফট। সো গাইস দেখতে পাচ্ছ হচ্ছে এখন আমরা সবগুলো লাগিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমাদের এখান থেকে লক নিতে হবে, লকগুলো আমাদের হচ্ছে এখান থেকে 4টে করে তুলতে হবে। তো চলো এটা হচ্ছে আমরা দাঁড়াও ওয়েট, 1 2 3 4, আর এরকম করে হচ্ছে আমাদের পুরোটাতেই তুলতে হবে। আর এইগুলো বাইক কেটে নিই। আর একটা হচ্ছে আমাদের সিয়ার্স বানাতে হবে, সিয়ার্স হচ্ছে আমাদের গাছের পাতা কাটতে হবে। তো চলো এখনই বানিয়ে নিয়ে আসি আগে সিয়ার্সটা। আর ভাই নামও সুন্দর করে জানি না ভাই, যাই হোক আমাদের একটা সিয়ার্স নে কি বলে ভাই, যাই হোক। সো ওইটা হচ্ছে বানাতে হবে। তো চলো আমরা ফটাফট করে ওইটা বানিয়ে নিয়ে আসি। তোমরা এনজয় করো, কিন্তু ভিডিওটা আবার Like করতে বলো না, ফটাফট Like করো। তো চলো হচ্ছে আমরা একটা সিয়ার্স বানিয়ে নিয়ে আসি। গাইস সিয়ার্স বানাতে হচ্ছে আমরা দুইটা আয়রন লাগবে। তো আয়রন দুইটা হচ্ছে আমরা এখানে আমার কাছেই ছিল দুইটা আয়রন। তো সিয়ার্স একটা বানিয়ে নিয়েছি। এখন চলো ট্রি হাউসে ফিরে যাওয়া যাক। ট্রি হাউসে গিয়ে ভাই আজকে অনেক বেশি কাজ আছে। তো যাই হোক কাজ থাকলে থাক ভাই, আজকে যেভাবে হোক ট্রি হাউসটা বানাবো। দেখতে পাচ্ছ ভাই এখনও আমাদের ট্রি হাউসটা ফুল কমপ্লিট হয় নাই, আমাদের আরও কমপ্লিট করতে হবে, এটা পুরোপুরি আমাদের রেডি করতে হবে। তো যাই হোক এখন চলো। আর এখানে দেখতে পাচ্ছ গাছগুলো ভাই ফার্মটা কত হয়ে গেছে। তো চলো এখন আমরা ট্রি হাউসে ফিরে যাই ফটাফট করে, আমাদের অনেক বেশি কাজ করতে হবে আরও। তো তোমরা ফটাফট তার জন্য ভিডিওটা Like করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো ভাই, ফটাফট করে কি করতেছো তোমরা, ফটাফট সাবস্ক্রাইব করো। তো যাই হোক এখন হচ্ছে আমরা ট্রি হাউসের উপরে চলে এসেছি। এখন হচ্ছে আমাদের সিয়ার্স দিয়ে এগুলো সবগুলো কাটতে হবে। তো তার আগে চলো আমরা আগে ঘুমিয়ে আসি ভাই, রাত হয়ে গেছে। তো আমরা গুড নাইট সবাইকে। সো গাইস গুড মর্নিং, সকাল হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের বাকি কাজ করতে হবে। সবগুলোতে হচ্ছে আমরা এরকম করে 4টি করে প্লেয়ার তুলবো। তো চলো এখন এখানে হচ্ছে 3টা বাদ দিতে হবে, 1 2 অ্যান্ড 3। তো 3টা বাদ নিয়েছি, এখন 4 নাম্বারটাতে আবার আমাদের 4টা করে তুলতে হবে, 1 2 3 4। তো এখন এরকম করে করে হচ্ছে আমাদের সবগুলোতেই তুলতে হবে। তো এখন এগুলো হচ্ছে মিলিয়ে দিতে হবে, এরকম করে 1 2 3 করে সবগুলোতে মিলিয়ে দিব। তো এখানে হচ্ছে আমাদের ইয়া করতে হবে, দুই ব্লক ফাঁকা রেখে হচ্ছে এখানে আবার 4টা তুলতে হবে, 1 আর এখানে হচ্ছে 2। তো এখানে হচ্ছে আমরা আবার 4টা তুলবো, 1 2 3 আর ভাই 3 4। তো 4 এই ফাঁকাটা হচ্ছে তোমাদের লাস্টে বুঝতে পারবা। তো যাই হোক এখন হচ্ছে এইদিকে আরও 3 ব্লক বাদ দিয়ে হচ্ছে আমাদের আরও 4টা তুলতে হবে। তার জন্য হচ্ছে আমাদের ইয়া করতে হবে আর কি, এখানে আরও 2 ব্লক এইদিকে বাড়াতে হবে, প্ল্যাঙ্কস দিতে হবে। তো আমাদের কাছে প্ল্যাঙ্কস অনেক আছে। তো যাই হোক, আরে ভাই ক্যামেরা ওপেন হচ্ছে কেন? তো যাই হোক চলো আমরা প্ল্যাঙ্কসগুলো এখানে দিয়ে দিই। এইখানে হচ্ছে আমাদের ফটাফট করে প্ল্যাঙ্কস দিতে হবে। আরে ভাই হচ্ছে না কেন, একটা আর অ্যান্ড অ্যান্ড দুইটা। তো গাইস আরে ভাই বলি কি, সো গাইস আমাদের হয়ে গেছে, তিনটা দিয়ে দিয়েছি, হচ্ছে 1 2 আর 3। তো এখন 4 নম্বরটাতে হচ্ছে আবার 4টা তুলতে হবে, 1 2 3 4। তো 4টা এনাম হয়ে গেছে। এখন আমার ভাই কি বলি, এখন আমাদের হচ্ছে এরকম করে দিতে হবে। তো আমি ভিডিও স্পিডটা বাড়িয়ে দিই, তোমরা এনজয় করো। সো গাইস দেখতে পাচ্ছ এখন হচ্ছে এখানে 4টা তুলতে হবে আমাদের, 3 4। সো হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের মিলাতে হবে, এখানেও 4টা তুলতে হবে, সমান না হলে ভাই ভুল হলে ভাই সর্বনাশ হয়ে যাবে। তো আমাদের সমান করে করে তুলতে হবে। তো এখানে আরে ভাই গ্লেজ কেন খাই রে ভাই, তো সেই পাতাটা হচ্ছে আমরা কেটে দিই, লিফটা। তো চলো এখন হচ্ছে 2 আর 3 আর 4 হয়ে গেছে। সো গাইস আমাদের এখানে হচ্ছে 4টা হয়ে গেছে। এখন হচ্ছে এরকম করে মিলিয়ে দিতে হবে, 1 2 3। সো গাইস আমরা মিলিয়েও দিয়েছি। এখন হচ্ছে আর 2 ব্লক ফাঁকা রেখে এইখানটিও আমরা হচ্ছে 4টা তুলবো। তো চলো 1 2 3 4। তো হয়ে গেছে গাইস। এখন হচ্ছে এই কোনাটাই আমাদের 4টা তুলতে হবে। সো গাইস 3 4 তো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের যা কাজ করতে হবে, আমরা আগে শুয়ে নিই, চলো ফটাফট ঘুমিয়ে নিই। তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলায়। তো চলো। সো গাইস অলরেডি গাইস সকাল হয়ে গিয়েছে। হচ্ছে আমি কাজগুলো করিনি আর ভিডিওর স্পিডটা বাড়িয়ে নিই, তোমরা দেখো। দেন গাইস সব হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের উপরে যেতে হবে। আর হ্যাঁ ভাই আজকের বয়সটা একটু খারাপ আসতে পারে। সো এইখান থেকে ভাই কি ভিউ দেখতে পাচ্ছ। তো চলো আবারও আমরা কাজ শুরু করি। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের কাজ শুরু। এইখান থেকে কি সুন্দর লাগতেছে। এখন মাটিগুলো কেটে নিই। তো এখন হচ্ছে ভাই আমাদের আবার উপরে যেতে হবে।
তো উপরে যাই চলো ফটাফট করে আবারও 1 2 3। আর ভাই মাটি গোনার কি আছে। তো যাই হোক এখানে হচ্ছে আমাদের প্ল্যাঙ্কস দিতে হবে। প্ল্যাঙ্কস আমার কাছে কি আছে? হ্যাঁ ভাই আমাদের কাছে প্ল্যাঙ্কস আছে। তো চলো এখন হচ্ছে আমরা এখানে প্ল্যাঙ্কস দিব। এখানে হচ্ছে একটা, আর এইখানে দিব হচ্ছে এর উপরে একটা। তোমরা তো হচ্ছে জানতেছো এটা হচ্ছে একটা বাড়ির টাইপের হচ্ছে। তো যাই হোক চলো এখন এখানে হচ্ছে দিই। তো আজকে বয়সটা খারাপ হতে পারে কেন জানি না। তো আজকে হচ্ছে অন্য জায়গায় ভিডিও বানাচ্ছি, এখানে অনেক সাউন্ড শুনতে পাবা। তো যাই হোক চলো বয়সটা যাই হোক বয়স। সো এখন এরকম করে আমাদের হচ্ছে এইদিকেও দিতে হবে। তো চলো আমরা এইদিকেও দিয়ে দিই, এখানে একটা আর এইখানে একটা। আরে ভাই আমি নুব না ভাই, এরকম করলে হবে না ভাই। তো সুন্দর করে দিতে হবে আমাদের। দেন গাইস এখানে একটা। তো চলো এখন আমরা ফটাফট করে ওরকম করিনি।
2 hours later.
তো দেন গাইস আমাদের সব করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে তোমাদের আমার দেখানোর পালে এখানে দিলে হয়ে যাবে। সো তারা ওয়েট, 1 2। এটা হচ্ছে আমাদের গনের কোনো লাভ নেই, এটা হচ্ছে পুরো দিতে হবে। আর ভাই প্ল্যাঙ্কস শেষ হয়ে গেছে। তো যাই হোক আমাদের কাছে লক আছে, আমরা কিছু প্ল্যাঙ্কস বানিয়ে নিই। এখানে দিব হচ্ছে, আর এখন নিচে নামতে হবে। আর ভাই নিচে নামো। তো যাই হোক আমরা বেটে পড়ছি। এখান থেকে হচ্ছে এইখানে দেবো আর এইখানে দেবো। তো এরকম করে আমাদের পুরোটা এখানে একদম ইয়া করে দিতে হবে আর কি। তো যাই হোক চলো এটা আমরা ফটাফট করে করে দিয়েছি। গাইস এখন হচ্ছে তোমাদের আমি নিচে গিয়ে দেখাবো এটা কেমন হয়েছে। তো চলো এখন আমরা হচ্ছে নিচে যাই। তো দেন গাইস আমরা নিচে চলে আসছি। এখন আমি তোমাদের দেখানোর পালা এটা কেমন হয়েছে। তো এইদিকে একটু যাই, তো তোমরা দেখার জন্য রেডি। 1 2 3। ও ভাই সাব কি ওপি লাগতেছে। সো এটা হয়তো এখনও অর্ধেকের বেশিও হয়নি কমপ্লিট, এটা আরও অনেক কাজ আছে। তো যাই হোক এখন হচ্ছে আমরা উপরে যাই। এখন হচ্ছে আমাদের আরে সিঁড়ি, আর ভাই আমি কি বলি স্লাইয়ার না, আমাদের কি জানি এখানে দিতে হবে সিঁড়ির মতো। তো যাই হোক আমরা ওইগুলো দিয়ে দিই ফটাফট করে উপরে গিয়ে। তার জন্য হচ্ছে আমাদের ইয়া লাগবে, এগুলোর নাম কি আমি ঠিক জানি না। তো চলো এখন হচ্ছে আমরা এগুলো দিতে হবে উপরে। তো আমাদের হচ্ছে মাটি লাগবে, ওয়েট আমাদের কাছে মাটি আছে, ডার্ট আছে আমাদের কাছে, ডার্টগুলো দিয়ে এখান থেকে উঠে উপরে চলো। তো চলো এখানে হচ্ছে এই দিক দিয়ে যাই, এদিক দিয়ে আর এই দিক দিয়ে হচ্ছে আমরা ডার্টগুলো দিব। তোমরা ফটাফট Like করো। তো ডার্টগুলো হচ্ছে আমরা উপরে গিয়ে হচ্ছে তোমাদের দেখাচ্ছি ভাই, তোমরা তো স্থির হয়েও না। তো চলো আজকের ভিডিওটা হচ্ছে লম্বা হতে পারে, তোমরা দেখবা। সো চলো এখন হচ্ছে আমরা এগুলো দিয়ে দিই। স্লাই আর স্ট্রেস বলে জানি না ভাই কী নাম। তো চলো এরকম করে হচ্ছে আমাদের সবগুলোতে এইখানে এরকম করে দিতে হবে। সো এইখানে একটা ওয়েট, এইখানে একটা, এইখানে একটা, আর এইখানে একটা। তো আজকের ওয়ের, আর ভাই কি ওয়ের হাউস বলতেছি ভাই আমি ট্রি হাউসকে। তো আজকের ট্রি হাউস কেমন হচ্ছে তোমরা ফটাফট কমেন্ট করো। এন্ড আজকের ভিডিওতে হচ্ছে আমরা ট্রি হাউস বানাচ্ছি, পরের ভিডিওতে কি করব তোমরা কমেন্টে বলো। আর এখানে হয় নাই নাকি ভাই? ওয়েট, এখানে গ্লিচ কেন খাই? আরে ভাই হয়েছে। তো চলো এখন আমরা এখানেও লাগিয়ে দিই এটা ফটাফট।
ভিডিওটা হচ্ছে তোমাদের যেগুলো যেগুলো দেখানো বাকি আমি দেখাচ্ছি। তো আমি কিন্তু কারোর কাছ থেকে কপি করতেছি না, এটা হচ্ছে আমি নিজের ইচ্ছায় বানাচ্ছি, আমি কিন্তু কারো থেকে কপি করতেছি এটা ধরতে পারবে না। তো যাই হোক, চলো আমরা ফটাফট করে এগুলো লাগিয়ে দিই ভাই, এগুলোর নামও জানি না ভাই, আমি নুব নাকি, যাই হোক। তো কিছু তো কেউ কেউ দেখে নাই। তো যাই হোক, আমরা হচ্ছে এগুলো লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমাদের এই দিকটাও হচ্ছে এরকম করে দিতে হবে। এরকম করে কেন দিই তোমরা লাস্টে বুঝবা। তো যাই হোক, এরকম করে দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে এগুলো সবগুলো দেওয়ার পর। তো let's start. So guys, আমাদের সবগুলো দেওয়া শেষ। এখন হচ্ছে তোমাদের নিচে গিয়ে দেখাবো এটা আসলে কেমন হয়েছে। তো এটা হচ্ছে কেটে নিয়ে এখন হচ্ছে চলো নিচে যাই, তোমাদের সবাইকে দেখাই এটা কেমন হয়েছে। তোমরা কিন্তু ফটাফট এটা সুন্দর হলে কিন্তু একটা Like ফটাফট করে দাও আর সাবস্ক্রাইব করো ভাই। নেক্সট পর্ব দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো যাই হোক, এখন হচ্ছে 1 2 3 অ্যাকশন। ভাই দেখতে পাচ্ছ ভাই কি ওপি লাগতেছে আমাদের ট্রি হাউসটা। তো যাই হোক, অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক কষ্ট করে বানিয়েছি এটা। এটাতে আরও অনেক একটু কাজ আছে, তোমাদের ওয়েট এইখান থেকে দেখাই, ওয়েট করো দাঁড়াও, এইদিকে হচ্ছে এইদিকে গিয়ে দেখাই তোমাদের এটা কেমন লাগতেছে। তো যাই হোক ভাই, দেখতে পাচ্ছ এদিক দিয়েও ওপি লাগতেছে। তো এখন হচ্ছে উপরে আরও কিছু কাজ আছে, তো চলো উপরে কাজগুলো সেরে আসি। তো এখান থেকে আরে ভাই বলি কি, এখান হচ্ছে আমার উপরে যেতে হবে ফটাফট করে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা উপরে যাই, চলো উপরে গিয়ে। আর এখান থেকে ভাই এখানে আটকে যাই কেন ভাই, এটা বারবার জানি না। তো যাই হোক, এখন হচ্ছে এইভাবে করিনি, তো আমি এটা আমার ডিজাইন মতোই করব। যাই হোক, এখন হচ্ছে আমাদের ফ্ল্যাঙ্কস বানাতে হবে ভাই। ফ্ল্যাঙ্কস কেন এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় জানি না। সো যাই হোক, আমরা অনেকগুলো প্ল্যাঙ্কস বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের এখানে হচ্ছে প্ল্যাঙ্কস দিতে হবে। এগুলো হচ্ছে আমার ইচ্ছে মতো দিচ্ছি ভাই, এগুলো আমি কারো থেকে কপি করি নাই। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি ফটাফট করিনি। তো এটা হচ্ছে করার জন্য আমরা এখান থেকে কি একটা কেটে নিলে ভালো হবে। তো যাই হোক, এটা আমার ইচ্ছে করিনি, দেখা হচ্ছে এগুলো সবগুলো করার পর। সো গাইস, আমার সবগুলো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি বেলকনি রাখছি ভাই, কি সুন্দর লাগতেছে তাই না ভাই। সো এদিক দিয়েও হচ্ছে একটা রাখছি বেলকনি। এখন হচ্ছে আমাদের এখানে ল্যান্টেন দিতে হবে। তো অনেকগুলো 31টার মতো আমার কাছে ল্যান্টেন আছে, তো এগুলো দিয়ে দিই। চলো ফটাফট এখানে একটা দিই, ওয়েট এখানে একটা দিই, আর এখানে একটা দিই। তো ল্যান্টেনগুলো ভাই কি সুন্দর লড়তেছে ভাই, দেখতে পাচ্ছ কি সুন্দর লড়তেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ওইদিকেও লন্ঠেন, আর লন্ঠেন না ল্যান্টেন দিতে হবে। তো এইখানে একটা দিই আর এইখানে একটা দিই, আর এদিকেও দিতে হবে বলতে আমরা এই যে এখানটা একটা দিব আর এখানটা একটা দিব, আর এদিকেও সেম করে এইরকম একটা করে করে দিব। তো আমাদের বাহিরেও কিন্তু ল্যান্টেন লাগাতে হবে। যাই হোক, চলো আমরা বাহিরেও ল্যান্টেন লাগাই। আগে কোন দিকে লাগানো যাক, আগে হচ্ছে এই দিকে লাগাই। সো এই দিকে বলতে হচ্ছে আমি এই দিক দিয়ে লাগাই। আর হচ্ছে আমি ভিলেজটাতে একটু মোটামুটি আপডেট করছি, ভিডিও শেষে তোমাদের দেখাবো। তো সবগুলোতে আমি হচ্ছে ল্যান্টার্নগুলো লাগিয়ে দিই ফটাফট, চলো। তো সবগুলোই হচ্ছে লাগানো শেষ, এখন হচ্ছে ওই পাশে লাগানোটা বাকি। তো চলো এই পাশেও আমরা ফটাফট করে ল্যান্টার্নগুলো লাগিয়ে দিই। এখানে একটা ওয়েট ভাই, এরকম না ভাই, এরকম হলে কি হয় ভাই, পিকেক্স দিয়ে ভাঙতে হবে আমাদের।
তো এই এখানেও একটা লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে পার্ট 8-এ হচ্ছে আমরা নেদার এক্সপ্লোর করবো, এটাও তোমাদের আশা করি ভালো লাগবে। তো যাই হোক, আরে ভাই এখানে ল্যান্টার্ন লাগাতে হতো না ভাই, আমি পাগল নাকি? সো এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সকাল হওয়ার পর। সো অনলি গাইস সকাল হয়ে গেছে, এখন ভিউটা দেখা আর টর্চ তোর কোনো কাজ নেই। সো এখন হচ্ছে তোমাদের ভিউটা দেখাই ভাই, কি অসাম ভিউ তাই না ভাই? আর এই দিক দিয়ে আমার বাড়ি দেখা যাচ্ছে। এখন চলো আমি তোমাদের আমার বাড়ির এই পাশ দিয়ে দেখাই। এই পাশ দিয়ে দেখতে গেলে হচ্ছে আমাদের ভিলেজ দেখা যাবে। তো যাই হোক, এখন হচ্ছে তোমাদের নিচে গিয়ে দেখাই, চলো ফটাফট নিচে গিয়ে হচ্ছে আমি ভিলেজটারে কি আপডেট করছি ওইটা দেখাবো আর কি। আর ভাই নিচে নামে না কেন আমি এটাই বুঝি না, শুধু শুধু খালি নিচেই নামি না। তো যাই হোক হচ্ছে এখন আমি তোমাদের দেখাই ভিলেজটাতে কি আপডেট করছি আর কি। তো চলো এখন হচ্ছে আমি দেখাই, আর ফটাফট যাই আর কি ভিলেজে। আমি ভিলেজে মোটামুটি আপডেট করছি আর এটাও আপডেট করছি। আর ভাই এইখানটায় ফার্মটা বানিয়েছি ভাই, এটাও। আর আমি এক্সপি ফার্ম বানাবো কিনা তোমরা ফটাফট কমেন্টে করো। আর হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের ট্রি হাউস ভাই, কি অসাম লাগতেছে ভাই, কি সুন্দর লাগতেছে আমাদের ট্রি হাউসটা। তো দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর লাগতেছে। তো যাই হোক, এখন হচ্ছে চলো তোমাদের ভিলেজটা দেখাই। আর ভাই ডোর কই গেল? আর ভাই দরজা কই? এই তো দরজা। তো চলো এখন আমি তোমাদের ভিলেজটা দেখাই। ভিলেজটাতে আমি মোটামুটি আপডেট করছি বলে অনেক কিছুই করছি। তো যাই হোক চলো এগুলো দেখাই তোমাদের। এখানে হচ্ছে রাস্তার এখানে সিঁড়ি দিয়েছি ভাই, এখানে কি সুন্দর লাগতেছে ভাই, অসাম তো ভিউ। তো দেখতে পাচ্ছি এখানে ভিলেজার্সরা কাজ করতেছে। এখানে একটা গর্ত ছিল ভাই, এটা আমি মাটি কেটে অনেক, আরে ভাই মাটি কেটে অনেক সুন্দর করে গর্তটা ইয়া করছি, ডিজাইন করছি। দেখতে পাচ্ছ কেমন হলো কমেন্টে করো। আর এখানে হচ্ছে আঁকা বাঁকা করে কিছু সিঁড়ি বলি, আমি সিঁড়ি বলবো এগুলোকে। তো আঁকা বাঁকা করে কিছু সিঁড়ি লাগিয়ে দিয়েছি। আর এইদিকে একটা রুট করছি ভাই শর্টকাট, এটা হচ্ছে ভিলেজার্সরা করেনি, এটা হচ্ছে আমি নিজে করছি। সো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু করছি। এখন আমি তোমাদের এদিকটাই দেখাই। এদিকটাই বলতে সব জায়গায় আমি অনেক সুন্দর করে করে রোডগুলো করছি। সো এখানে হচ্ছে আমরা একটা ফিশিং হাট বানাবো, ফিশিং ঘাট মানে মাছ ধরবো হচ্ছে। এখানে একটা বাড়ি বানাবো সুন্দর দিকে। তোমরা কারা কারা দেখবা কমেন্টে বলো। তো চলো এখন তোমাদের বাকিটা দেখাই। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে গেছে, লং হয়ে গেছে, প্রায় 20 বাই 20-25 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো যাই হোক আমি এই দিকটাও তোমাদের দেখাই, এই পিকে কী অবস্থা। তো যাই হোক আমি কিন্তু পিক খাই না, পিক হচ্ছে শুয়োরের মাংস খাওয়া হারাম। তো যাই হোক এখন এইদিকে দেখাই, এদিকে মোটামুটি বেশি আপডেট করে নিই। সো গাইস আর এখানে কেন ভাই, ও এই লাইব্রেরিয়ানিকে আমি বন্দি করছি। এখান থেকে আমি ইনচেন্টিং বুক কিনতে পারবো। ওয়েট তোমাদের দেখাই, দাঁড়াও। এখান থেকে হচ্ছে আমরা বেশ কিছু ইনচেন্টিং বুক বাই বুট না বুক কিনতে পারবো। তো যাই হোক, আর এদিক দিয়ে হচ্ছে আমাদের ট্রি হাউসটা, এই আর ভাই বলি কি, এদিক দিয়ে হচ্ছে আমাদের বাড়িটাই, আর এদিক দিয়ে হচ্ছে আমাদের ট্রি হাউস। ওয়েট আমি এদিক দিয়ে গিয়ে তোমাদের দেখাই। তো কি সুন্দর। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই Like করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। এবং নেক্সট ভিডিওতে কী করা যায় কমেন্টে বলো। সো তোমাদের মাধ্যমে প্রায় ভাই অনেক মানুষই সাবস্ক্রাইব, নোট সাবস্ক্রাইব এন্ড অনেক মানুষ সাবস্ক্রাইব ভাই কী কষ্ট ভাই, দেখতে পাচ্ছ কত মানুষ সাবস্ক্রাইব করতেছে না। সো যাই হোক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই Like করো, কমেন্ট করো। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই, গুড বাই।